দেশের যে প্রকৃত সমস্যা, সেই সমস্যাগুলো তুলে ধরতে হবে।
যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশের সাবেক সাংবাদিক Elias Hossain তার এক একটি ভিডিও অথবা তথ্য আমাদেরকে নিয়ে যা এক অজানা রাজ্যে বের হয়ে আসতে শুরু করে থলের বিড়াল। উনার পরিবেশন করা প্রতিটি তথ্য যেন সকল প্রকার দুর্নীতিবাজদের জন্য এক আতঙ্কের কারণ হয়ে দাঁড়ায়। এক কথায় আমরা বলতে পারি Elias Hossain বর্তমান বাংলাদেশের জন্য অসীম তথ্য ভাণ্ডার পরিণত হয়েছে। উনি যেই কোনো বিষয়ে প্রতিবেদন করলে এতটাই নিখুঁত এবং গ্রহণযোগ্য তথ্য মানুষের সামনে তুলে ধরেন, যা ভদ্রলোক রূপ ধারণকারী মানুষের ভিতরে লুকিয়ে থাকা অপকর্মগুলো টেনে হিসড়ে বের করে নিয়ে আসেন। তার কথার কাছে কেউ ছাড় পায় না, হোক সে কোনো বড় রাজনীতিবিদ বা সরকারি কর কর্মকর্তা। তেমনই এক রাজনীতিবিদ গোলাম মাওলা রনিকে নিয়ে তিনি এক ভিডিওতে বলেছেন, যেখানে সুবিধা পেয়েছেন সেখানে মুখ লাগিয়েছেন, সেখানে দুর্গন্ধ ছড়িয়েছে, আর সেখান থেকেই তাকে অসম্মানজনকভাবে ভাগিয়েছেন। কখনো সে আওয়ামী লীগ, কখনো সে বিএনপি, এবার কখনো সে জামাত সেজেছেন, তাই তাকে দলবাজ হিসেবে উল্লেখ করেন Elias Hossain. তিন একশে আগস্ট শনিবার আল্লাহর কাছে বিচার চেয়ে তার ভেরিফাইড পেজে একটি স্ট্যাটাসে তিনি বলেন, ইয়া রব, আমার রব, তোমার কাছে আমার বিচার চাই। গোলাম মাওলাকে নিয়ে ইলিয়াস হোসেনের এই ভিডিওটি ইতিমধ্যে সোসাইট মিডিয়াতে ঝড় তুলেছে। একই দিকে নেটিজনরা গোলাম মাওলাকে নিয়ে করছে নানা রকম বিরূপ মন্তব্য। গোলাম মাওলা রনি আরও বলেন, আমার দাদির ভাই ধোলা মিয়া পীর সাহেব আমার নাম রেখেছিলেন গোলাম মাওলা, অর্থাৎ আল্লাহর গোলাম।
ভিডিওতে গোলাম মাওলা রনি
এই নামের বরকত আমাকে জন্ম থেকে অবধি আমাকে ঘিরে রেখেছে। সৃষ্টিকর্তা ছাড়া অন্য কোনো জিনিসের দাসত্ব থেকে আল্লাহই রক্ষা করেছেন।
নড়ে চড়ে বসেছেন সাবেক রাজনৈতিক বিশ্লেষক গোলাম মাওলা।
সম্প্রতি আমেরিকার প্রবাসী Elias Hossain গোলাম মাওলা রনিকে নিয়ে একটি প্রতিবেদনে ময়লার গোলাম অথবা আবর্জনার গোলাম বলে আখ্যায়িত করেছে।
ভিডিও প্রতিক্রিয়া জানিয়ে সাংবাদিক Elias Hossain অভিশাপ করেছেন প্রকাশ্যে। বিশ্লেষক গোলাম মাওলা প্রতিক্রিয়া জানিয়ে সাংবাদিক ইলিয়াস হোসেনকে অভিশাপ করেছেন প্রকাশ্যে।
রনি বলেন, জনাব ইলিয়াস হোসেনের সাথে আমার কোনো পরিচয় নেই, কখনো দেখা হয়নি। তার সাথে প্রত্যক্ষ বা পরোক্ষ নীতিনৈতিকতার কোনো ও দ্বন্দ্ব নেই। সুতরাং আমাকে নিয়ে তার বিরূপ আক্রমণাত্মক কথায় আমি খুবই আশ্চর্য হয়েছি।
তাকে চেনার বেশ কিছু কারণ রয়েছে। বেশ কয়েকবার গোলাম মাওলা রনি রাজনৈতিক দল
আমি সকল বিষয়ে আল্লাহর উপরে ভরসা করি এবং সকল নিবেদন আল্লাহর কাছে পেশ করি। কোনোদিন প্রকাশ্যে কাউকে অভিশাপ দেইনি, কখনো কারো ব্যাপারে নালিশও করিনি।
সংসদে বসে
গোপনে আল্লাহর কাছে বিচার চেয়েছে, তবে আজ এ প্রথম আল্লাহকে হাজির নাজির জেনে প্রকাশ্যে বললাম, যে বা যারা তোমার আল্লাহর গোলামকে আবর্জনার গোলাম বাড়ানোর চেষ্টা করেছে তাদের সবার বিচার চাই।
তবে বাস্তবে কথা গোলাম মাওলা রনি ছিলেন আওয়ামী লীগের
দুনিয়া এবং আখিরাতে এমন বিচার চাই যা দেখে শুধু আমিই নয়, তোমার অন্যান্য গোলামদের মনও শীতল হয়ে যায়।
আওয়ামী হয়ে জাতীয় সংসদ নির্বাচনে সংসদ
গোলাম মাওলা রনি বিভিন্ন টেলিভিশন অনুষ্ঠানে আওয়ামী লীগের সমালোচনা করায় চোদ্দ সালের নির্বাচনে আওয়ামী লীগ থেকে সংসদ সদস্য নির্বাচনে মনোনয়ন পাননি বলে অভিযোগ রয়েছে।
সংসদ সদস্য।
পনেরো সালে সিটি নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করেন এবং পরাজিত হয়। পরে দুই হাজার আঠারো সালে বিএনপিতে যোগ দিয়ে মনোনয়ন লাভ করে।